আমি এই রুগী নিয়ে যাইতে পারতাছি না, আমার একটা গাড়ি ঘোড়া এই রাস্তায় চলে না, আমার এই মায়েরে নিয়ে আমি এখন যাইতে পারতাছি না।
আচ্ছা।
আমার মা মনে হয় যে মারাই যাবে।
দীর্ঘ কয়েক যুগ ধরে চলাচলের অনুপযোগী গোসরা থেকে জোড়াপোলের সড়ক। উন্নয়নে নেই কোনো ছোঁয়া, তাই নিয়ে জনপ্রতিনিধিদের নেই কোনো মাথা ব্যথা। বিস্তারিত দেখুন দীপক শীলের প্রতিবেদনে। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার ৮ নং সিদ্ধকাঠি ইউনিয়নের গোসরা গ্রামের প্রায় ১.৫ কিলোমিটার রাস্তার বেহাল দশা। বিগত কয়েকটি সরকারের শাসনামলে জনপ্রতিনিধিরা বিভিন্ন উন্নয়ন করলেও গোসরা মাদ্রাসা থেকে রাজনগর জোড়াপোল প্রায় ১.৫ কিলোমিটার কর্দমাক্ত রাস্তার দিকে কারো যেন নজরই পড়েনি। বিষয়টি চেয়ারম্যানকে অবহিত করলে শুধু হবে হবে বলে আশ্বাসই দিয়ে গেছেন, বাস্তবে পুরো চিত্রই উল্টো। সরজমিনে গিয়ে দেখা মিলল রাস্তা নেই, এক বস্তা সিমেন্ট বালু, এক টুকরো ইট। সেখানে দেখা মিলল কাদার স্বর্গরাজ্য।
আমি এই রুগী নিয়ে যাইতে পারতাছি না, আমার একটা গাড়ি ঘোড়া এই রাস্তায় চলে না, আমার এই মায়েরে নিয়ে আমি এখন যাইতে পারতাছি না।
আচ্ছা।
আমার মা মনে হয় যে মারাই যাবে। কি করবো বলেন, আমাদের রাস্তায় এখনো চেয়ারম্যান মেম্বার আসে না।
স্থানীয় যারা জনপ্রতিনিধি আছে তারা কোনো উদ্যোগ নেয়নি?
না, না, আমাদের কোনো সাহায্য, আমরা অনেকবার বলছি চেয়ারম্যান মেম্বারের কাছে, কিন্তু আমাদের কোনো, তারা বলে খালি মাথায় আছে। আমার এই মায়ের আমি কি করবো বলেন? এখন আমি কিভাবে যাবো এই রাস্তা দিয়ে বলেন?
মানে এই প্রায় 3 কিলো রাস্তা এভাবেই যেতে হবে?
হ্যাঁ, এইভাবেই যাইতেছে। আমার বাবা মারা গেছে, এই এখান থেকে আমরা গাড়ি নিয়ে যাইতে পারি নাই।
বয়স হলে 50 বছর। এই 50 বছরই কাদা ভাঙ্গে আসছি, এখন পর্যন্ত ইট দেখতে পারি না। কাদা জীবন ভরই পারান লাগবে, আমার মনে হয় যে দুদিন আছে এই দুদিন সবসময় পারান লাগবে।
আমরা এরকম বহু কষ্ট করে এই বহুদিন যাবত এরকম হাঁটাচলা করতেছি। মাইপোলা স্কুলে যাইতে পারে না, প্রাইভেট পড়তে যাইতে পারে না। আমরা অসুস্থ হইলে আমাদের চেয়ারে বসাইয়ে কাঁধে করে নিতে হয়। এই রাস্তাটা কেউ আমাকে দেয় না। আমরা যে জনগণ, এই হিসাবে আমাকে খাতায় কেউ লেখে। যখন ভোটার আসে তখন হাত পা ধরে আপনারা ভোট দেন, ভোট দেন, আমরা হইতে পারলেই রাস্তা কালা। যেই চেয়ারম্যান মেম্বার হয়ে যায়, এরপর আর এই জনগণের কথা মনে থাকে না।
এখানে শত শত লোক আসা যাওয়া করে, কিন্তু এখনো সেই আগের যুগের মতো এখনো কাদা পানি পেরিয়ে এই রাস্তা আসতে হয়। এবং বিভিন্ন বিভিন্ন সরকার আসছে, কোনো সরকারই এটার প্রতি ভ্রূক্ষেপ নেয় না। তাই আমাদের এই রাস্তাটা বিশেষভাবে হওয়া একান্ত বাঞ্ছনীয় এবং আমরা আশা করি যে এই সাক্ষাৎকারে বা এর মাধ্যমে, এই টিভির মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের প্রতি বিশেষভাবে আমাদের অনুরোধ থাকলো এবং এই রাস্তাটা বিশেষভাবে করে দেওয়ার জন্য আমরা জনগণ বা সাধারণ মানুষ সবাই আমরা এটার জন্য আকুল আবেদন জানাচ্ছি।
কোমলমতি শিশুরা ঠিকমতো বিদ্যালয়ে যেতেও পারছে না। যাতায়াতের চরম দুর্ভোগের কারণে বৃদ্ধারা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম আরিফ মারজান আক্তার।
কিসে পড়ো?
ক্লাস 4-এ।
আচ্ছা, তোমাদের কি চাওয়া?
রাস্তা।
রাস্তা। তো রাস্তায় কি কি সমস্যা হয়?
স্কুলে বর্ষায় অনেক কাদা হয়, যেতে অনেক কষ্ট হয়। ব্যাগ, জামা, স্কুল ড্রেস অনেক কাদা ছিটে।
কাদা ছিটে নষ্ট হয়ে যায়, তাই একটা রাস্তা দরকার।
কাদায় পাচার খায়, আমাদের জামা কাপড় নষ্ট হয়ে যায়।
তাই একটা রাস্তা দরকার।
গোসরাবাসীর এখন একটাই দাবি, অতি দ্রুত রাস্তাটি সংস্কার করে এলাকাবাসী যাতায়াতের চরম দুর্ভোগ লাঘব করবে।